একজন বোলার গড়ে ২০ রান দিয়ে ১২টি উইকেট পান। পরবর্তী খেলায় গড়ে ৪ রান দিয়ে ৪টি উইকেট পান। এখন তার উইকেট প্রতি গড় রান কত? তো এই প্রশ্নের প্রথম লাইনে আবার চলে যাই। প্রথম লাইনে বলা আছে যে গড়ে ২০ রান দিয়ে ১২টি উইকেট, তার মানে একটি উইকেট পাওয়ার জন্য সে গড়ে ২০টি রান করে দেয়, বা একটি উইকেট পাওয়ার জন্য সে ২০ রান করে দেয়। তাহলে ১২টি উইকেট পেতে সে মোট রান দেয় হচ্ছে ২০ গুণ হচ্ছে ১২, ১২ দুগুণে ২৪, ২40, 40 রান। এরপরে দ্বিতীয় লাইনে বলেছে ৪ রান দিয়ে ৪টি উইকেট গড়ে, মানে এখানে একটি উইকেট পাওয়ার জন্য সে ৪টি রান দেয়। তাহলে মোট রান দিবে, ৪টি উইকেট নিতে মোট রান দিবে ৪ গুণ ৪ সমান সমান হচ্ছে ১৬ রান। এখন প্রশ্ন বলছে এখন তার উইকেট প্রতি গড় রান কত? তাহলে এখানে টোটাল উইকেট হয়, এখন টোটাল উইকেট হয় ১২ যোগ ৪ সমান সমান ১৬টি উইকেট, ১৬টি উইকেট। এখন নতুন গড় বের করতে হবে। নতুন গড় বের করতে হলে হবে এটা হচ্ছে রান, ২৪০ হচ্ছে রান, এটা হচ্ছে রান। এই ২৪০ আর ১৬ দুইটা যোগ করলে হবে ২৫৬। মোট উইকেট হচ্ছে ১৬টি, তাহলে গড় হবে ১৬। ২৫৬কে ১৬ দিয়ে কাটলে হবে ১৬। তার মানে একটি উইকেট পেতে তাকে ১৬ রান করে দিতে হয়, মানে এটা গড়ে দিতে হয়। তাহলে প্রশ্ন অনুযায়ী উত্তর হবে এখন তার উইকেট প্রতি গড় ১৬ রান। তো এখানে ১৬ হচ্ছে এখানে এই প্রশ্নের উত্তর।